এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি।
সংকটাপন্ন অবস্থায় কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভর্তি ওবায়দুল কাদের, দেওয়া হচ্ছে ভেন্টিলেশন সাপোর্ট। শারীরিক পরিস্থিতি ক্রিটিক্যাল বলছেন চিকিৎসকরা। শেখ হাসিনার ওপর খেপেছেন ভারতের লোকসভার সদস্য আসাদুদ্দিন ওয়াইসি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়ে নরেন্দ্র মোদীকে কড়া হুঁশিয়ারি। নির্বাচনের আগে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি বিএনপি, দলের বিদ্রোহী প্রার্থীদের ঠেকাতে কৌশলী হাইকমান্ড। শেষ পর্যন্ত দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করলে কঠোর ব্যবস্থা। আসন ভাগাভাগি নিয়ে জামায়াত ও ইসলামী আন্দোলনের টানাপোড়েন চরমে, দূরত্ব ঘোচাতে দফায় দফায় বৈঠক, সমঝোতা নিয়ে অনিশ্চয়তার বার্তা বিশ্লেষকদের। দীর্ঘ ১৯ বছর পর বগুড়া যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সফরকে কেন্দ্র করে দলের ব্যাপক প্রস্তুতি, স্থানীয়দের মধ্যে ঈদের আমেজ। জুলাই গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদককে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশন রাখা হয়েছে। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। দেশীয় সম্প্রচার মাধ্যম চ্যানেল 24 এর এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ২ জানুয়ারি আচমকায় তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপর তাকে কলকাতার বাইপাসের ধারে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে ভর্তির পরই তাকে দেওয়া হয় ভেন্টিলেশন। চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটজনক। গত জুনে বিবিসি বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদের জানান, তিনি এখনও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি ভারতের কলকাতায় অবস্থান করছেন বলেও সে সময় উল্লেখ করেন। তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের ৩ মাস তিনি বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত ৩ মাস পর গত ২৪ সালের নভেম্বরে তিনি দেশ ছেড়েছেন।
জুলাই অভ্যুত্থানের পর থেকে প্রায় ১.৫ বছর ধরে ভারতের দিল্লিতে অবস্থান করছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের ঘোষণা দিলেও বিষয়টি এড়িয়ে যাচ্ছে ভারত। ফেরত পাঠানোর জন্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি দিলেও মেলেনি কোনো সাড়া। সবশেষ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকারীদের ভারতে পালানোর ঘটনায় শুরু হয় দুই দেশের মধ্যে টানাপোড়েন। দুই দেশের এমন সম্পর্কের মধ্যেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি আহ্বান জানিয়েছেন অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের নেতা আসাদুদ্দিন ওয়াইসি। হিন্দুত্ববাদী সংগঠনগুলোর চাপে এবছর আইপিএলে খেলতে পারবেন না pacer Mustafizur Rahman. Kolkata Knight Riders নিলামে কিনলেও তাকে বাদ দিয়েছে দলটি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কথা বলেন ওয়াইসি। রোববার এক অনুষ্ঠানে তিনি বলেন, বিজেপি মহারাষ্ট্র ও মুম্বাইয়ের মানুষকে বলছে, দেখো এক বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছি, আরে আরেকজনকে ফেরত পাঠান যে দিল্লিতে মোদির বোন সেজে বসে আছে। ওয়াইসি বলেন, ২০১৪ সালে মোদি সরকার ক্ষমতায় আসার পর প্রথম যে দাবিটি উঠেছিল তা ছিল পুনেতে মহসিন শেখের হত্যাকাণ্ডের বিচার। আবার জলগাঁওয়ে সুলেমান পাঠানকে তার নিজের বন্ধুরাই পিটিয়ে হত্যা করে শহীদ করে দিল বলেও উল্লেখ করেন তিনি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপির মধ্যে স্বতন্ত্র ও বিদ্রোহী প্রার্থীদের উত্থান দলীয় শৃঙ্খলা ও আসন সমঝোতার পরিকল্পনায় নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। মনোনয়ন না পেয়ে অর্ধশতাধিক আসনে দলটির অভিমানী ও বিদ্রোহী নেতারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের মাঠে নেমেছেন। এতে দলীয় প্রার্থী ও জোটের কৌশল নিয়ে উদ্বেগ বাড়ছে বিএনপির শীর্ষ মহলে। দলের অভ্যন্তরে এই পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। সারা দেশে স্বতন্ত্র বা বিদ্রোহী প্রার্থীদের তালিকা তৈরি করা হচ্ছে এবং প্রয়োজন হলে উচ্চ পর্যায়ের নেতারা সরাসরি তাদের সঙ্গে বৈঠকে বসবেন। দল আশা করছে, বোঝানো এবং আলোচনার মাধ্যমে অধিকাংশ নেতা নির্বাচনের মাঠ থেকে সরে আসবেন। তবে তা না হলে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতিমধ্যেই নীতিমালা অমান্য করে জোট এবং ধানের শীষের বিপরীতে প্রার্থী হওয়ায় কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে এবং অন্যান্য ক্ষেত্রে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া চলছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দলের মনোনয়ন প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত পরিস্থিতি পর্যবেক্ষণ করা হবে। পারস্পরিক সমঝোতার ভিত্তিতে কিছু আসন শরিক দলগুলোর জন্য ছেড়ে দেওয়া হলেও স্বতন্ত্র প্রার্থীর কারণে বিভ্রান্তি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বোঝানো এবং আলোচনার মাধ্যমে সকলকে দলের সিদ্ধান্তের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানান, যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে সমঝোতার অংশ হিসেবে দল কিছু আসন ছাড় দিয়েছে, যদিও সেগুলোতে বিএনপির জয়ের সম্ভাবনা ছিল। তিনি ইঙ্গিত দেন, যেসব আসনে এখনও স্বতন্ত্র প্রার্থী রয়েছে সেখানে দলীয় প্রতীক ধানের শীষও থাকছে। এ অবস্থায় নির্দিষ্ট সময় পর্যন্ত পরিস্থিতি পর্যবেক্ষণ ও প্রার্থীদের বোঝানোর চেষ্টা চলবে। এরপরও কেউ সিদ্ধান্ত পরিবর্তন না করলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এসব বিদ্রোহী প্রার্থী যদি মাঠে থাকেন তবে ধানের শীষের সম্ভাব্য বিজয়ে বাধা সৃষ্টি করতে পারেন। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইসলামীপন্থী দলগুলোর মধ্যে আসন সমঝোতা নিয়ে চলছে টানাপোড়েন। একদিকে সময় দ্রুত ফুরিয়ে আসছে, অন্যদিকে আসন বন্টন নিয়ে মতভেদ প্রকাশ্য রূপ নিচ্ছে। তবে সব জল্পনা সমালোচনার মাঝেও ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতারা এখনও সমঝোতার ব্যাপারে আশাবাদী। প্রথমে ৮টি ইসলামী দল একসঙ্গে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিলেও পরে আরও ৩টি দল যুক্ত হয়। ফলে মোট ১১ দলের এই জোট গঠিত হয়। ইসলামীপন্থীদের ভোট এক জায়গায় আনাই ছিল এই উদ্যোগের মূল লক্ষ্য। কিন্তু আসন সমঝোতা নিয়ে একাধিক বৈঠক হলেও এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি।
নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী ৯ জানুয়ারি বিকাল ৪টা পর্যন্ত মনোনয়ন প্রত্যাহারের সুযোগ রয়েছে। ফলে আসন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হাতে সময় আছে মাত্র কয়েকদিন। এই সময়ের মধ্যেই সমাধানে পৌঁছানোর চাপ রয়েছে জোটভুক্ত সব দলের উপর। সংশ্লিষ্ট সূত্র জানায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথমে ২৭২টি আসনে মনোনয়নপত্র জমা দেয়। অন্যদিকে জামায়াত ইসলামী ১৯০টি আসনে প্রার্থী রাখতে আগ্রহ দেখালেও বাস্তবে তারাও ২৭৬টি আসনে মনোনয়ন জমা দিয়েছে। সমঝোতার আলোচনায় ইসলামী আন্দোলনের জন্য ৩৫টি আসন রাখার প্রস্তাব এলেও দলটি তা মানতে রাজি হয়নি। তাদের দাবি ন্যূনতম ১২০ থেকে ১৫০ আসন। দলটির নায়েবে আমির মুফতি ফয়জুল করিম প্রকাশ্যে এই দাবি তুলে ধরে ৩৫ আসনের প্রস্তাবকে অসম্মানজনক বলে মন্তব্য করেন, যা জোটে উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। তবে ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ মনে করেন এই সমস্যা সমাধানযোগ্য। তার ভাষায় দু একদিনের মধ্যেই ভালো খবর পাওয়া যাবে। একই আশাবাদ ব্যক্ত করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বলেন, আসন সমঝোতা সংখ্যা দিয়ে নয়, বরং মাঠ পর্যায়ে যার অবস্থান শক্ত তাকেই প্রার্থী করতে হবে। বিশ্লেষকদের মতে, অতীতে ইসলামী আন্দোলন নির্বাচনে অংশ নিলেও উল্লেখযোগ্য সাফল্য পায়নি। সে বিবেচনায় ১৫০ আসনের দাবি বাস্তবসম্মত নয় বলেই মনে করছেন অনেকে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ। দীর্ঘ ১৯ বছর পর নিজ জেলা বগুড়ায় ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকার বাইরে এটিই হতে যাচ্ছে তার প্রথম সফর। এ সফর ঘিরে বগুড়া সহ আশপাশের এলাকা রাজনৈতিক উচ্ছ্বাসে ভরে উঠতে যাচ্ছে। রোববার রাতে বগুড়ার বিএনপির নেতারা বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, আগামী রোববার তারেক রহমান বগুড়ায় পৌঁছে সেখানে রাত্রি যাপন করবেন। পরদিন ১২ জানুয়ারি সোমবার সকাল ১০টায় বগুড়ার আলতাফুন্নেসা খেলার মাঠে তার মা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় আয়োজিত গণদোয়ায় অংশ নেবেন তিনি। গণদোয়া শেষে তিনি রংপুরের উদ্দেশ্যে যাত্রা করবেন।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
Rangpur যাওয়ার পথে তিনি বগুড়ার শিবগঞ্জ উপজেলার মহাস্থানে অবস্থিত হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রাদিয়াল্লাহু এর মাজার জিয়ারত করবেন। বগুড়া জেলা বিএনপির নেতারা জানিয়েছেন, সফরকে ঘিরে জেলায় দলীয় নেতাকর্মীদের প্রস্তুতি চলছে। বগুড়া জেলা বিএনপির সহসভাপতি ও সদর উপজেলা বিএনপির সভাপতি মাফতুন আহমেদ খান রুবেল জানান, দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে যাচ্ছে। শিবগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব গণমাধ্যমকে জানান, রংপুরে যাওয়ার পথে শিবগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে তারেক রহমানকে স্বাগত জানানো হবে। বগুড়া ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মীর শাহে আলমের নেতৃত্বে নেতাকর্মীরা অভ্যর্থনা জানাবেন এবং পরে শিবগঞ্জের শেষ সীমানা পর্যন্ত তাকে পৌঁছে দেওয়া হবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ৬ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ইতোমধ্যে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা তৌফিকুর রহমান। জেলা প্রশাসক জানান, যাচাই বাছাই শেষে তার মনোনয়নপত্রে কোনো ধরনের ত্রুটি পাওয়া যায়নি। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।
আবারও পরপর ভূমিকম্পে কেঁপে উঠল দেশ। সিলেট সহ দেশের উত্তর পূর্বাঞ্চলে মধ্যরাতে পরপর দুইবার ভূমিকম্প অনুভূত হয়েছে। প্রথম ভূমিকম্পটির মাত্রা ছিল 5.2 এবং দ্বিতীয়টির মাত্রা ছিল 5.4। আগামী 48 ঘন্টার মধ্যে আফটার শক হওয়ার শঙ্কা রয়েছে বলে জানিয়েছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মুস্তফা কামাল পলাশ। সোমবার ভোর 4টা 47 মিনিট 39 সেকেন্ডে প্রথম ভূমিকম্প অনুভূত হয়। এর মাত্র 30 সেকেন্ড পর ভোর 4টা 47 মিনিট 52 সেকেন্ডে দ্বিতীয়বার ভূমিকম্পে কেঁপে ওঠে সিলেট ও আশপাশের এলাকা। এই ভূমিকম্পের কম্পন বাংলাদেশের পাশাপাশি ভারতের আসাম রাজ্য অনুভূত হয়। সোমবার সকাল 6টায় নিজের ফেসবুক পোস্টে এই গবেষক জানান, ভোরে একটি নয় দুটি ভূমিকম্প হয়েছে। দ্বিতীয় ভূমিকম্পটি ভারতের আসাম রাজ্যে সংঘটিত হয়। ভূমিকম্প দুটির উৎপত্তিস্থল ছিল ভারতের আসাম রাজ্যের রাজধানী গুয়াহাটির নিকটবর্তী মরিগাঁও এলাকায়। আমেরিকান ভূতাত্ত্বিক অধিদপ্তর থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী ভূমিকম্প দুটির উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় 35 কিলোমিটার গভীরে। মুস্তফা কামাল পলাশ বলেন, 5.4 মাত্রার ভূমিকম্প একটি মধ্যম মাত্রার ভূমিকম্প। এ কারণে আগামী 48 ঘন্টার মধ্যে আফটার শক হওয়ার শঙ্কা রয়েছে। বাংলাদেশের অভ্যন্তরে অথবা দেশের উত্তর ও পূর্বাঞ্চলের যে কোনো সক্রিয় ফল্ট লাইনে আফটার শক অনুভূত হতে পারে বলে তিনি সতর্ক করেন। এদিকে ভূমিকম্পে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে।